মার্কেটে যায় না অনেক সময়, ইনশাল্লাহ পাকা
রংপুর থেকে বিজনেস ট্যুর শেষ করে ঢাকায় ফেরার পথে সবুজ শ্যামল এই ক্ষেত
ওটা হলো যদি সে যদি
মই লেডার লেডার মই মই আমি
দেখে আমরা আমাদের গাড়িটাকে এখানে কিছুক্ষণের জন্য থামাই।
নাঙ্গলের খুঁটি ধরা জানতে হবে।
দেখতে পাই যে কৃষকরা অনেক রোদের মধ্যে কচুর গাড়িটা উঠাচ্ছে।
ধরা আমরা ধরা আমরা ধরছি, এই যে র লাগাইছি তো অনেক, আমি অনেক র লাগাইছি।
তা আমরা তাদেরকে কিছুটা আনা সহযোগিতা করার উদ্দেশ্যে এবং তাদেরকে কিছুটা আনন্দ দেওয়ার উদ্দেশ্যে চিন্তা করলাম যে আমরা যদি তাদের কাছ থেকে কিছু গাড়ি
আমরা এই যে চারা, এই যে ইয়া বলে ধানের যে বীজ ফেলায়
কি পাখি
কিনে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে তারা লাভবান হবে।
ঠান্ডা পানি পড়ে না? আমার কথা হলো আমরা কৃষকের ছেলে, আমরা যদি এগুলো না বুঝি, আপনাদেরকে না সম্মান করে করবে কে?
তো আমরা বলার পর তারাও স্বতঃস্ফূর্তভাবে তারাও স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই গাড়িগুলোকে উঠিয়ে পরিষ্কার করে আমাদেরকে দিয়ে দিচ্ছে।
আমরা কৃষকের ছেলে, আমরা দিল্লি থেকে আসি না, লন্ডন থেকে আসি না, আমরা লন্ডন ঘুরে আসছি।
তারা নিজেরও আনন্দ পাচ্ছিল।
এই জন্য
আমরা বিভিন্ন রকম গল্পের মাধ্যমে, আনন্দের মাধ্যমে তাদেরকে এই কঠিন কঠোর রোদের মধ্যে আনন্দ দেওয়ার চেষ্টা করি।
আমরা দিল্লি পাঠাই দিচ্ছি, কি ভালো হয়েছে না? দিল্লি পাঠাই দিচ্ছি, যার জায়গা সেখানে চলে যাও, হে মোরটি থাকা যাবে না।
পরিশেষে আমরা তাদের কাছ থেকে কিছু গাড়িও নিয়ে আসি। খুবই চমৎকার লেগেছে। আসলে কৃষকই আমাদের সব, তাদেরকে মূল্যায়ন করা উচিত, সম্মান করা
হ্যাঁ, রাজা রাজস্ব শেষ করে দিচ্ছে আমাকে রে।
এই যে চাচা।
উচিত।